যারা ভিডিও দেখছেন আমি আজকে কথা বলবো যে আপনার শরীরে যদি কোলেস্টারল হয় আপনি যদি কোলেস্টারল রোগে আক্রান্ত হন আমরা কিন্তু ইদানিং অনেক মানুষ ঘুমের মধ্যে অনেক মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে সকালবেলা বাথরুমে গেলে স্ট্রোক করে কারণ কি জানেন নি আপনার শরীরে কোলেস্টারল বেশি এখন যদি আপনি আপনার শরীরে কোলেস্টারল হয় আপনি কিভাবে বুঝবেন এই ঘাট আছে না এই পাশে ব্যথা করবে মাথা ঘুরাবে অতিরিক্ত ঘামাবে ওজনটা বাড়বে প্রেশারটা ইদানিং বেশি বেশি ভাব থাকবে মাইফে দেখবেন যে প্রেশারটা বেশি এখন অতিরিক্ত কোলেস্ট্রল হয় কেন আপনি যদি ঘুম না দেন অতিরিক্ত গরুর মাংস থেকে শুরু করে যে কোনো চর্বিযুক্ত মাংস খান তেলে ভাজা জিনিস বেশি খান চিনিযুক্ত জিনিস বেশি খান আপনি মনে রাখবেন আপনার এই কোলেস্টেরল যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে আপনার যেকোনো মুহূর্তে প্রেসার বাড়বে রোগ করবেন হার্ট অ্যাটাকের চান্স বাড়বে কি করতে হবে আমি বলবো প্রথমে আপনি আপনার কোলেস্টেরলটা টেস্ট করবেন খালি পেটে রক্ত টেস্ট করবেন লিপিড প্রোফাইল করার পরে যদি দেখেন যে কোলেস্টেরলের মাত্রা বেশি তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে লিপিড লয়ারিং এজেন্ট বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে এটার বাসটাদিন চোষ এরকম অনেক ওষুধ মার্কেটে আছে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন আমি বলবো ঘরোয়া পদ্ধতিতে আপনি কিভাবে কোলেস্টেরল থেকে দূরে থাকবেন বেশি করে টক ফল খাবেন যে কোনো টক ফল আমাদের দেশে কিন্তু প্রচুর গাছপালা আছে টক ফল খাবেন আপনি কাঁচা রসুন খাবেন সকালবেলা সকালবেলা নিয়মিত কাঁচা রসুন খাবেন আপনি তেতুলের পিসি খাবেন আপনি পেঁপের পিসি গুঁড়া করে খাবেন পাউডার করে খাবেন মনে রাখবেন আদার রস আপনার শরীরে রক্তের খারাপ কোলেস্টেরল ড্যামেজ করবে কাঁচা পেঁপের তরকারি লাউয়ের তরকারি শশার তরকারি এগুলা শরীর থেকে বেশি বেশি কোলেস্টেরল দূর করে মনে রাখবেন আপনি যদি অবহেলা করেন আপনি যদি অবহেলা করেন আপনার একটু অবহেলা একদিন আপনার এই খারাপ কোলেস্ট্রল বাড়তে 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 হঠাৎ করে ঘুমের মধ্যে স্ট্রোক করবে যদি ভয় লাগে ভয় পেয়ে থাকে আজকেই অথবা আগামীকাল অথবা পরশু দিন একবার আপনার খারাপ কোলেস্ট্রল আছে কিনা রক্ত পরীক্ষা করে দেখুন সুস্থ আছেন